এক সময়ের কথা, যখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে বৈকুণ্ঠ লোকে আসলেন, তখন তিনি শ্রীহরি ও মাতা লক্ষ্মীকে প্রণাম করে বললেন, তিনি বললেন, হে প্রভু, আজ আমি যখন পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম, দেখলাম অনেক নারীরা তাদের পতিব্রতা ধর্মের পালন করছে। অন্যদিকে এমন নারী রয়েছে যারা স্বামীর সঙ্গে প্রতারণা করছে এবং নিজের স্বামীর চোখে ধুলো দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করছে। আমি জানতে চাই একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীকে আমরা কী রূপে চিনতে পারি? হে প্রভু, একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীর মধ্যে কোন গুণগুলি বর্তমান থাকে? তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে নারদ, তুমি সকল মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ, কিন্তু একজন সত্যিকারের স্ত্রীর মনের কথা বুঝতে পারা সবার পক্ষে সম্ভব নয়। আপনাকে এই প্রশ্নের যোগ্য উত্তর দেবী লক্ষ্মীই দিতে পারেন। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী, আপনি কৃপা করে দেবর্ষি নারদের প্রশ্নের পরিতৃপ্তি ঘটান এবং ওনার মার্গদর্শন করুন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আপনার আজ্ঞা আমার শিরোধার্য। আমি অবশ্যই দেবর্ষি নারদের প্রশ্নের সমাধান করব। তখন মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, যে নারীর মধ্যে এই তিন প্রকারের গুণ বর্তমান থাকে তার বংশ শুদ্ধ হয়। সেই গৃহে দেবী লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। সেই নারীর শ্বশুরকুলের সঙ্গে সঙ্গে পিতৃকুলের সম্মানও বৃদ্ধি পায়। তাদের সকলেরই স্বর্গের প্রাপ্তি হয়। যে সমস্ত স্ত্রীরা যারা পতিব্রতা হয় তারা মৃত্যুর পরে বৈকুণ্ঠলোক প্রাপ্তি করে। পতিব্রতা স্ত্রীর মহানতার একটি মহান কথা শুনুন। এই পবিত্র কথা শ্রবণ করা মাত্রই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। যেই ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে এই পবিত্র কথা শোনে, ভগবান বিষ্ণু তার বত্রিশটি অপরাধ ক্ষমা করে। এরই কারণে প্রত্যেকটি ব্যক্তির এই পবিত্র কথা শোনা উচিত। মাতা লক্ষ্মী বললেন, প্রাচীনকালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরে এক পতিব্রতা ব্রাহ্মণী বাস করত। তার নাম ছিল শোভা। শোভার স্বামী পূর্বজন্মে পাপ করার দরুন সেই জন্মে কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল। তার শরীরের সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের ক্ষত হয়ে গিয়েছিল এবং সেই ক্ষত থেকে অনবরত পুঁজ বেরোত। তার স্বামীর এমন অবস্থা হওয়া সত্ত্বেও শোভা তার স্বামীকে কখনো ছেড়ে যায়নি। সে তার স্বামীকে নিজের সাধ্যমতো সেবা করত।
তার স্বামী যখন যা বলতো সে তার সাধ্যমতো, তার ক্ষমতা মতো সবই পূরণ করত। শোভা প্রতিদিন ভগবানের পুজোর সমান নিজের স্বামীরও পুজো করত। শোভা তার নিজের মনের সমস্ত ইচ্ছা ত্যাগ করে তার স্বামীর নিরন্তর সেবা করে চলেছিল। একদিন যখন শোভার স্বামী উঠানে শুয়েছিল, সে রাস্তা থেকে একজন অত্যন্ত সুন্দরী বেশ্যাকে যেতে দেখল। সেই সুন্দরী পতিতা মহিলাকে দেখে তার স্বামী কাম বাসনা দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। সেই পতিতা মহিলার সুন্দর রূপ ওই ব্রাহ্মণকে পুরোপুরি নিজের বশে করে নিল। সেই পতিতা মহিলার সুন্দর রূপ দেখে শোভার স্বামী জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আর যখন সেই পতিতা মহিলা নজরের থেকে দূরে চলে গেল, তখন সে খুবই কষ্ট পেতে শুরু করলো। স্বামীকে এইভাবে জোরে জোরে নিঃশ্বাস নিতে দেখে সেই পতিব্রতা স্ত্রী তার স্বামীর কাছে দৌড়ে চলে এলো এবং তার স্বামীকে জিজ্ঞাসা করতে লাগলো, হে নাথ, আপনার কি হলো? আপনি এত জোরে জোরে নিঃশ্বাস কেন নিচ্ছিলেন? আপনাকে দেখতে এত উদাস লাগছে কেন? আপনার যা সমস্যা থাকুক না কেন আপনি আমাকে বলুন, আমি তার সমাধান করব। আপনার যে কার্যই থাকুক না কেন আমি তা সম্পূর্ণ করব। হে প্রাণনাথ, আপনিই আমার গুরু, আপনিই আমার প্রিয়তম। স্ত্রীর এই রূপে জিজ্ঞাসা করায় তার স্বামী তাকে বলল, হে প্রিয়ে, আমি যা চাই তুমি তা আমায় দিতে পারবে না। তুমি কেন, কেউই আমায় তা দিতে পারবে না। এরই কারণে এই ব্যাপারে ব্যর্থ কথা বলা উচিত হবে না। তখন শোভা বলল, হে নাথ, আমি বিশ্বাস করি যে আমি আপনার কার্য সম্পূর্ণ করতে পারবো। আপনি শুধু আমাকে আজ্ঞা দেওয়ার কষ্ট করুন। আমি আমার শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে সেই কর্ম করার চেষ্টা করব। সেই কাজটি সম্পূর্ণ করার জন্য যে যে উপায় করতে হোক না কেন সেই সমস্ত কিছুই করব। যদি আমি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি, তাহলে এই লোকে ও পরলোকেও আমার কল্যাণ হবে। তখন শোভার স্বামী বলতে লাগলো, হে প্রিয়ে, কিছুক্ষণ আগেই এই রাস্তা দিয়ে একজন পতিতা যাচ্ছিল। তার শরীর অত্যন্ত সুন্দর ও মনোমোহক ছিল। ওকে দেখে আমার হৃদয় কাম অগ্নি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। যদি তুমি কোনো এমন উপায় করতে পারো যাতে ওই সুন্দর বেশ্যাকে আমি পেতে পারি, তাহলে আমার জন্ম সফল হয়ে যাবে। হে দেবী, তুমি ওর সাথে আমার মিলন করিয়ে আমার কাম অগ্নি শান্ত করো। স্বামীর মুখ থেকে এমন বচন শুনে শোভা অত্যন্ত দুঃখী হল। সে দুঃখ লুকিয়ে, নিজের চোখের জল লুকিয়ে স্বামীকে বলতে লাগলো, হে নাথ, আপনি ধৈর্য রাখুন, আমি আপনার এই কাজ অবশ্যই সম্পূর্ণ করব।
আমি সেই বেশ্যার সঙ্গে আপনার মিলন করাবো। এমনটা বলে সেই পতিব্রতা নারী মনে মনে কিছু বিচার করল। তারপর সে রাত্রির অন্তিম প্রহরে ঘুম থেকে উঠে হাতে গোবর আর ঝাড়ু নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, সে যখন যাচ্ছিল তার মনে অত্যন্ত প্রসন্নতা ছিল। তারপর সে গোবর আর ঝাড়ু নিয়ে সেই বেশ্যার গৃহের সামনে উপস্থিত হলো। তারপর সেই বেশ্যার উঠোনটি সে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিল এবং সেই গোবর দিয়ে সুন্দর করে উঠোনটি লেপে দিল এবং সকলের দেখার আগেই সে সেখান থেকে চলে গেল। এই প্রকার সেই পতিব্রতা নারী তিন দিন ধরে সেই বেশ্যার উঠান ঝাড় দিয়েছিল এবং লেপে দিয়েছিল। অপরদিকে সেই বেশ্যা মহিলা যখন দেখল তার উঠোন এত সুন্দরভাবে পরিষ্কার করা, তখন সে তার সেবকদেরকে জিজ্ঞাসা করল, এত সুন্দরভাবে আমার উঠান কে পরিষ্কার করেছে? তার সেবকরা উত্তর দিল, মালকিন, আমরা তো দেখতে পাইনি, আমরা ওঠার আগেই কে যেন প্রতিদিন সুন্দর করে উঠান পরিষ্কার করে দিয়ে যায়। তখন সেই বেশ্যা বলল, যে আমার উঠান এমন সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, আমি তার সকল ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। সেই পতিতা মহিলা মনে মনে ভাবতে লাগলো, কে আমার এই উঠান প্রতিদিন পরিষ্কার করে দিয়ে যায়, কে এত সুন্দর করে আমার উঠান গোবর দিয়ে লেপে দিয়ে যায়। এটা জানার জন্য সেই বেশ্যা সারা রাত জাগল। ভোর হতে না হতেই যখন সেই ব্রাহ্মণী ঝাড়ু আর গোবর নিয়ে তার উঠানের সামনে আসলো, তাকে দেখে সেই বেশ্যা অত্যন্ত অবাক হয়ে গেল। সে দৌড়ে এসে সেই ব্রাহ্মণীর হাত ধরে নিল। সে বলতে লাগলো, হে পতিব্রতা নারী, হে কল্যাণী, এটা আপনি কি করছেন? আমাকে পাপের ভাগিদারি করছেন? মাতা লক্ষ্মী তখন দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ। তখন সে পতিতা মহিলা ঈশ্বরকে ডাকতে লাগলেন, বললেন, হা ঈশ্বর, এটা আমি কি দেখছি? আমি তো এত বড় পাপের অধিকারী হয়ে গেলাম। তখন সেই পতিতা মহিলা শোভাকে বলতে লাগলো, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি এই কাজ করবেন না। এমনটা বলতে বলতে সেই পতিতা মহিলা ব্রাহ্মণীর পায়ে পড়ে গেল। আপনি কেন আমার ধন সম্পত্তি যশ আয়ুর ক্ষতি করছেন? আমি কোন অপরাধ করেছি? আমি যদি কোনো অপরাধ করি আপনি আমাকে শাস্তি দিন, আপনার যা ইচ্ছা তাই আপনি আমার কাছ থেকে চাইতে পারেন। আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই আমি সেটি আপনাকে দিয়ে দেব। আপনাকে এই কার্য শোভা দেয় না। তখন সেই পতিব্রতা নারী বেশ্যাকে বলতে লাগলেন, তোমার কাছে আমার কিছু কাজ আছে, যদি তুমি তা করো তাহলে আমি নির্ভয় হয়ে বলতে পারি। যদি তুমি সেই কাজ সম্পূর্ণ করো তাহলে আমার মন শান্তি পাবে। তখন সেই বেশ্যা নারী বলতে লাগলেন, হে পতিব্রতা নারী, আপনি তাড়াতাড়ি বলুন আপনার মনের কি ইচ্ছা, আমি অবশ্যই তা পূর্ণ করব।
আপনি তো একজন মহান পতিব্রতা নারী, আপনার কর্ম করলে তো আমার পাপ নষ্ট হবে। আপনার চরণ স্পর্শ করা মাত্রই আমি আমার সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে গেছি। কৃপা করে আপনি আমাকে তাড়াতাড়ি বলুন, আমি আপনার কোন প্রকার সেবা করতে পারি। তখন শোভা লাজুক মুখ নিয়ে বলতে লাগলো, কিছুদিন আগেই আমার স্বামী তোমাকে দেখেছে, তোমার সুন্দর শরীরের উপর সে মোহিত হয়ে গেছে। তিনি তোমার সঙ্গে মিলন করার ইচ্ছে আমার কাছে পোষণ করেছেন। এমনটা শুনে সেই বেশ্যা চমকে গেল। সে কিছুক্ষণ এটা ভেবে দুঃখিত হলো, একজন কুষ্ঠ রোগীর সঙ্গে তাকে মিলন করতে হবে। তখন সেই পতিতা নারী ওই পতিব্রতা নারীকে বলতে লাগলো, হে দেবী, তুমি যদি তোমার স্বামীকে নিয়ে রাত্রে আমার গৃহে চলে আসো, তবে আমি এক রাতের জন্য তোমার স্বামীর ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। তখন সেই পতিব্রতা নারী বলতে লাগলো, আজ রাত্রেই আমি আমার স্বামীকে নিয়ে তোমার গৃহে আসব এবং যখন তার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে তখন আমি রাত থাকতে থাকতে আবার তাকে আমার সঙ্গে নিয়ে গৃহে ফেরত যাব। তখন সেই পতিতা নারী বলতে লাগলো, হে পতিব্রতা নারী, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, যাতে কেউ তোমাকে এখানে দেখতে না পায়। আর অর্ধেক রাত হলে তুমি তোমার স্বামীকে নিয়ে এখানে চলে এসো। এই কথা শুনে শোভা তার গৃহে প্রস্থান করল এবং তার স্বামীর কাছে গিয়ে সব বৃত্তান্ত শোনালো। তার স্বামী তখন শোভাকে বলতে লাগলো, কিন্তু আমি কিভাবে যাব, আমি তো হাঁটতেও পারি না। তখন শোভা বলতে লাগলো, হে স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার পিঠের উপর আপনাকে বসিয়ে আপনাকে নিয়ে যাব এবং যখন আপনার কর্ম পূর্ণ হয়ে যাবে তখন আমি আবার আপনাকে বাড়িতে নিয়ে আসব। এমনটা শুনে সেই ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলো এবং সে নিজের স্ত্রীকে বলতে লাগলো, হে পতিব্রতা নারী, তুমি অত্যন্ত মহান, আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার কারণে আমার এই কর্ম পূরণ হবে। তুমি আজ যা আমার জন্য করলে, সংসারে কোনো স্ত্রী তার স্বামীর জন্য তা কখনো করেনি। হে দেবী, তুমি ধন্য। এরপর রাত হয়ে গেল। তখন সেই পতিব্রতা নারী তার কুষ্ঠরোগী স্বামীকে পিঠে করে নিয়ে সেই বেশ্যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তারা যখন রাস্তা দিয়ে যেতে লাগলো, তখন সেই রাস্তার ধারে পরম তেজস্বী মান্ডব্য ঋষি ধ্যানে মগ্ন ছিল। ভুলবশত তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন ভুলবশত সেই কুষ্ঠরোগীর পা মান্ডব্য ঋষির গায়ে লেগে যায়। এর ফলে মান্ডব্য ঋষির ধ্যান ভেঙে যায়। মান্ডব্য ঋষি ক্রুদ্ধ হয়ে তখন তার স্বামীকে অভিশাপ দিয়ে দেয়, রাত্রি পোহানো মাত্রই তুই ভস্ম হয়ে যাবি। তখন সেই পতিব্রতা নারী শপথ নেয় আর বলে, রাত্রি যেন কখনো শেষই না হয়। এমনটা বলে সে তার স্বামীকে নিয়ে নিজ গৃহে প্রস্থান করল এবং তার স্বামীকে শয্যায় শুইয়ে সে তার পাশে গিয়ে বসে পড়ল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, পতিব্রতা নারীর বাণীতে এত শক্তি থাকে যে সে যা বলে তা সত্য হয়ে যায়।
কারণ ভগবান শ্রীবিষ্ণু পতিব্রতা নারীদের এই বরদান দিয়েছেন যে তারা যা বলবে তা সত্য হয়ে যাবে। তারপর তিন দিন পর্যন্ত সূর্য উদয় হলো না, সারা সংসার অন্ধকারে ডুবে গেল, সৃষ্টি প্রায় অচল হতে বসেছিল। এই দৃশ্য দেখে সকল দেবতারা ব্রহ্মাজির কাছে গেলেন এবং তারা জিজ্ঞাসা করতে লাগলেন, কেন তিন দিন পর্যন্ত সূর্য উদয় হলো না, সৃষ্টির এমন অবস্থা কিভাবে হলো? তখন ব্রহ্মাজি সেই পতিব্রতা নারীর ও মান্ডব্য ঋষির সেই কাহিনী তাদেরকে বলতে লাগলো। দেবী লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, ব্রহ্মাজি সহিত ও দেবগণ সেই পতিব্রতা নারীর গৃহে উপস্থিত হল এবং তারা সবাই সেই পতিব্রতা নারীকে বলতে লাগলেন, হে মাতা, তিন দিন পর্যন্ত তোমার নেওয়া শপথের কারণেই সূর্য উদয় হচ্ছে না। এর ফলে সমস্ত সৃষ্টি ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে, সকল প্রাণীদের জীবন দুষ্কর হতে চলেছে। কৃপা করে আপনার শপথ আপনি ফিরিয়ে নিন, সূর্যের উদয় হতে দিন। তখন সেই পতিব্রতা নারী ব্রহ্মাকে বলতে লাগলেন, হে ভগবান, একমাত্র স্বামীই আমার গুরু, আমার কাছে তিন লোকের থেকেও বড়। আর মান্ডব্য ঋষির শাপের কারণেই সূর্যোদয় হওয়া মাত্রই আমার স্বামীর মৃত্যু হয়ে যাবে। আমি কোনো লোভ, ক্রোধ বা মোহের বশে এমনটা করিনি, আমি শুধুমাত্র আমার স্বামীর প্রাণ রক্ষা করতে চাই। তখন ব্রহ্মাদেব বললেন, হে মাতা, তোমার স্বামীর আয়ু এতটাই ছিল, তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই পৃথিবীর কল্যাণ হবে। তুমি দয়া করে তোমার স্বামীর মৃত্যু হয়ে যেতে দাও, এতে তুমি অনেক পূর্ণ অর্জন করতে পারবে। তখন সেই পতিব্রতা নারী ব্রহ্মাদেবকে বললেন, হে দেব, আমার স্বামীকে ছাড়া আমার কোনো পুণ্যের প্রয়োজন নেই, ওনাকে ছাড়া কোনো লোকেই আমার সুখের প্রাপ্তি হবে না। আমার স্বামী আমার জন্য ঈশ্বরের সমতুল্য, এরই কারণে আমি ওনার ত্যাগ করতে পারবো না। তখন ব্রহ্মাদেব বললেন, হে কল্যাণী, তোমার এই পতিব্রতা ধর্মের কারণেই আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি এখন এই শপথ ফিরিয়ে নাও এবং সূর্য উদয় হতে দাও, যার ফলে সমস্ত সংসার সুস্থ হয়ে যাবে। আর আমাদের আশীর্বাদে তোমার কুষ্ঠরোগী স্বামী কামদেবের সমান সুন্দর হয়ে যাবে। ব্রহ্মাজি দ্বারা এমন প্রতিশ্রুতি পাওয়ার পর সেই পতিব্রতা নারী কিছুক্ষণ ভাবলেন, তারপর হ্যাঁ বলে তার শপথ তুলে নিলেন। সঙ্গে সঙ্গে সূর্য উদয় হলো, আর সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তার স্বামী ভস্ম হয়ে গেল এবং তার স্বামীর শরীরের ছাই থেকে কামদেবের সমান তার স্বামী বাইরে বেরিয়ে আসলো। এমনটা দেখে সেই পতিব্রতা নারী অত্যন্ত প্রসন্ন হলেন।
তার স্বামী নিজের স্ত্রীর এই পতিব্রতা ধর্মের কারণেই নতুন জীবন পেল এবং নিজের করা ভুলের জন্য তার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বলতে লাগলেন, এই প্রকারে এক পতিব্রতা নারীর হাতে সমস্ত সংসারকে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা থাকে। পতিব্রতা নারীর তেজের সামনে বড় বড় দেবতারাও তাদের মাথা নত করেন। সমস্ত সৃষ্টি এক পতিব্রতা নারীকে সম্মান জানায়। বন্ধুরা, আজকের এই কথা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে আবার একটা কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।